হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বেজে গেছে 11টা 20, আর এখন আমি এসেছি চা বসাতে। তো শরীরটা খুব একটা ভালো লাগছে না, কেমন যেন শরীরের ভিতরে আনচান আনচান করছে, খুব গরম লাগছে, গা হাত পা দুর্বল লাগছে, আর মাথা ফাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে শুধুই শুয়ে থাকি। কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না, সব কাজকর্ম তো করতেই হবে। তো যাই হোক, কাজের কথা ভেবে চলে আসলাম রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি, আর মেয়ে এই যে দুধটা গরম করে নিলাম। একটু চালটা ভিজিয়ে নিই, আবার চালটা না ভিজালে ভাতটা ভালো হয় না, তোমার ভাতটা মোটা মোটা থাকে, তাড়াতাড়ি হয় না। চালটা ভিজালে তাহলে ভাতটা না একটু সরু হয় আর ভালো হয়, যেহেতু রেশনের চাল মিশিয়ে খাবো তো তার জন্যে। তো এই যে রেশনের চাল 10 কিলো। তো এই সপ্তাহে রেশনের চালটা একদমই ভালো দেয়নি, নোংরা ভর্তি। তো আগের মাসে যেই চালটা দিয়েছিল ওই চালটা খুব পরিষ্কার ছিল, আর তোমার ভাতও খুব ভালো হতো। এই চালটা দেখতেই কেমন নোংরা নোংরা হয়ে যায়, আর এই মাটির দলা ভর্তি। তো আগে যদি জানতাম যে এই মাসে এরকম চাল দেবে, তো আগের মাসে সব চাল রেখে দিতাম, কিছু চাল বিক্রি করতাম না। আমাদের ইঁদুরের জ্বালায় শান্তি নেই। মিসকিটের মধ্যে বেলুন চাকিটা ভরে রেখেছিলাম, ওকে এই বাইরে রেখে দিই, ইঁদুরে এসে এই যে আটা খুঁড়ে খুঁড়ে খায়, এই যে এর মধ্যে যে আটা লেগে থাকে, এই যেগুলো খুঁড়ে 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 খায়। এই সাদা সাদা হয়ে গেছে আটার এখানে, সব ইঁদুরে খুঁড়ে খুঁড়ে খাইছে। মিসকেটের ভিতরে রেখে দিচ্ছি, এই যে এখান দিয়ে ছোট ইঁদুর ঢুকে যায় এর ভিতর দিয়ে, যে এই জায়গাটা কেটে ফেলাইছে, এখানে রেখে দিয়েছি, এখান থেকেও মনে হয় ছোট ইঁদুর ঢুকে এই যে খুঁড়ে খুঁড়ে খেয়ে গেছে। মানে ইঁদুরের জ্বালায় শান্তি নেই আর কিছু। তো চাল মাপা কমপ্লিট হয়ে গেছে, চালে এবার একটু জল দিয়ে দিই। ওদিকে চায়ের জলও ফুটে গেছে। তো আজকের আর সকালবেলা কারেন্ট ছিল না, জল আসেনি, তারপরে জল দিচ্ছে বেলায়, এখনো জল পড়ে যাচ্ছে, কখন চলে যাবে তার নেই ঠিক। তো জল সব ভরে নিয়েছি। দেখো চালের মধ্যে নোংরা আসছে, কত নোংরা। তো আমার চায়ের জল ফুটে গেছে, যাই ওইদিকে চিনি চা দিই। চা দিয়ে দিই। পুরবি আসো, চা হয়ে গেছে সোনা। এই শাশুড়ির চাটা দিয়ে আসি, হয়ে গেছে।
মুড়ি দিয়ে খাবা? চাই চিনিটা কম হয়ে গেছে। তো এটা শাশুড়ির চা, শাশুড়িকে দিয়ে আসি, তারপরে আমরা খাবো।